এই একশো দুই বছর বয়সে হাজেরা বেগম এই ঘরটিতেই বসবাস করতেন। যে ঘরটিতে ওনাকে সাপে কামড় দিয়েছিল সেই ঘরটিতে এখন আমার আপনাদেরকে আমরা নিয়ে যাব।
হায়াত পাওয়া বড় কথা না, সুস্থ থাকা হচ্ছে বড় কথা।
আপনার বয়স কত তাইলে?
ওনার কথা আশি বা পঁচাশি হবে,
আশি পঁচাশি। হ্যাঁ,
আমি এখন হাজরা বেগমকে সেদিন
হ্যাঁ, আপনার মতো শুকনা মানুষের শরীরে আবার ডায়াবেটিস করতে আইব।
এই বৃষ্টির ভিতরে আমি যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাব। এক্স্যাক্টলি সেদিন উনি যে ঘরটিতে থাকতেন,
এই যে ঘরটি আমার সামনে দেখতে পাচ্ছেন, ওই ঘরটিতেই মৃত হাজেরা বেগম বসবাস করতেন। তার একশো দুই বছর বয়সে তিনি অনেক সুস্থ এবং সবল ছিলেন। নাতিও থাকতো মাঝে মধ্যে আর কি।
সব করে আমরা বিদেশে গেছি, কি টাকা
মানে বিদেশে দুবাই দুবাই টুবাই গেছে গা সবাই।
না, লেবানন গেছে,
লেবানন গেছে। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ হয়ে গেছে।
লেবানন গেছে। এই যে হ্যাঁ ও ঘরে জামেল থাকি।
আপনি ওই ঘরে থাকেন, ওই যে সামনে যে ঘরটা?
হ্যাঁ, আর হাসে ওর এই ঘরে সব আছে দেখে গয়না গেটা চলে আসলো। আর হাসি এই ঘর থেকে কোনো ঘর থাকে না,
নিজের ঘরে থাকতো। ওই ঘরটা তো কতদিন ধরে উনি বসবাস করতেন?
হ্যাঁ, মেলা বছর,
মেলা বছর ধরে না?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে। আল্লাহ
কত কই থাকবে কই এইসব কথা আমার সব দুই না থাকে না, ফিরান চাইছি এই ঘর থাকবো আমার কাছে এরকম।
আপনার লগে খুব মিল মহব্বত আছে।
তা আমার মেল আছে না, আমরা কাজে না রাখ কোন দিক।
ও, আপনার বাড়ি কোন দিকে পড়ছে তাহলে?
আবার এই যে
মানে এইটাই আপনার বাপের বাড়ি আর কি?
আসাইলে।
কোন জায়গায়?
আসাইলে।
আটাইলিয়া। ও আচ্ছা আচ্ছা,
জাগিরির কাছে কাছে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে তার ঘরের চিত্রটা। এই ঘরে তো মনে করেন সাপেও, এই ঘরেও মনে করেন বাসা বাঁধতে পারে, যে অবস্থা দেন, লাকড়ি টাকড়ি কত কিছুই তো আছে।
তাই বার করছি, কত দূর ফালা দিতে হয়ে যে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এটা কি দোকান থেকে নিয়ে এসেছিলেন ছাতাটা?
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় এই এই সবগুলোর ভিতরেই ছিল।
হ্যাঁ, এই ঘরে মাছাই আসলো, মাছাই থুইছে
মাছায় বাঁধে। আচ্ছা, ওই সাপ তো মনে করেন ইঁদুর ধরার জন্য এইসব জায়গায় আসে, কারণ এইসব এইসব রুম হতে হয় ইঁদুর।
বেড়া ভাঙ্গে খসা থুইছি, ওই যে ঘরটা ভাঙ্গে চল্লিশ,
ওই যে ওই বেড়াটা ছিল ওই জায়গা দেয়া।
চল্লিশ দিন হইলে হবে।
হুম,
সব ভাঙ্গে ছিল, ওই বেড়া দিয়ে ফোন দেন দেয় আমাকে, ওই গড়া না হুম ওরা বাড়ি লেবিতে ঘর দিব, তারা তার কাঁচা ঘর দিব না।
হুম।
আচ্ছা যাক, কিন্তু এইগুলো আসলে এই যে পরিষ্কার টরিষ্কার করে রাখবেন, যেহেতু সাপের উদ্রব বেড়ে গেছে আপনাদের এই শহর অঞ্চলে, এই কারণে এগুলো সবসময় পরিষ্কার রাখবেন। আর এই যে
আরো দুজনের কামড় ছিল ওই যে ওইখানে।
ওই ওই দিকে না
হ্যাঁ, কামড় ছিল, সেই দুজনের উজাই ভালো করছে।
উজাই ভালো করছে, ও তে মানে নর্মাল সাপ আছিল আর কি, এগুলা উজাই ভালো করিয়াছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনারা ধন্যবাদ, ভালো থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে ঘরটি আছে এটিতেই বসবাস করতেন মৃত হাজেরা বেগম, যিনি একশো দুই বছর বয়সে এক বিষাক্ত সাপের কামড়ে উনি মৃত্যুবরণ করেছেন। আসলে দেখতে পাচ্ছেন যে এই ঘরটি পরে মাটি সরিয়ে আসলে সাপটিকে বের করার চেষ্টা করেছিল অনেকেই, কিন্তু সাপটিকে আর কেউ ধরতে পারেনি। তার করুণ অপমৃত্যু হয়েছে এই সাপের কামড়ে। এটি হচ্ছে ভিউয়ার্স মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার চর লক্ষ্মীপুর গ্রামে এই ঘটনাটি ঘটে ঈদের আগের দিন রাত্রে। আর আসলে মূলত দেখতে পাচ্ছেন যে ঘরের চারপাশের যে ভিউটা, এখানে একটি মুরগির খামার দেখতে পাচ্ছেন। আসলে বৃষ্টির কারণে ঠিক দেখাতে পারছি না আপনাদেরকে, যেমনটা আমি দেখাতে চেয়েছিলাম যে আসলে আশপাশের যে চিত্রগুলো, হয়তোবা এখানে মুরগির খামার ছিল এই ঘরের সাথে, মুরগির ছোট ছোট বাচ্চা কিন্তু সাপে পছন্দ করে। আর এই এই ঘরটিতেই মূলত থাকতেন হাজেরা বেগম। তে এটি হচ্ছে তার ঘর। পরে না এখান থেকে যে মাটি সরাইছে,
মাটি ভরাই দেখছি যারা কোন গ্রামে যাচ্ছে মারে চোখ তো দেখে নাই, তাহলে বন্ধ করছি।
মানে সাপটা কি নাকি?
এই গাড়া আমার শাশুড়ি, হ্যাঁ আমার শাশুড়ি এনে গাড়া আসলো, এনে কুলে যাইতেছে না, এনে এসে খাড়াইছে।
আপনার আপনার শাশুড়ি তো উনি,
আচ্ছা আচ্ছা
খাড়ানোর পরে গাড়ার মধ্যে বাইরে সবজি ডাক্তার মধ্যে গেছে, গেছে ওদের বড় মেয়ে খাড়াইছিল
আচ্ছা, মানে কামড় দেওয়ার পরে কি গর্তের ভিতরে ঢুকছে?
আর করতে দিতে যাচ্ছে, আমার দেখাই পাইছি না।
মানে সাপ তো উনি দেখে নাই, সাপ এমনি কামড় দিছিল।
হ্যাঁ, আবার তিনটে তো ওরে না চলো, এই তিনটে দেখে কয় কি আমি মেয়ে তো চিনি ফান লাগছে।
আচ্ছা আমি আরেকটা কথা, আপনার
ও ওই যে ওই যে টিনটা যে এখানে
টিনের থেকে বাইরে চলে উঠেছিল দেখুন।
আচ্ছা আমি এখন না ফালাই নাই, আমার কামড় দিছে।
পড়ে আছে, মনে হচ্ছে যে আসলে টিনটার মধ্যে লেগে কেটে গেছিল।
পরে আবার এনে গাতা পাইলাম, মরা আনছে বাড়ি, এসে দেখলাম এনে গাতা গাতা দেখে করছি সকল গাতা বন্ধ করে পরে তো আজকে আর কই থাকবো না। তাতে করে চলে আসলো, লিয়ে আসলো, ফ্যান আছে, সব কিছু আছে।
ওই যে এখনো ফ্যান টানানো আছে,
আচ্ছা আমি আপনার একটা কথা বলি যে, আচ্ছা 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 এটা এটা দিয়ে দেন, এবার বাকি কাজ করতে আমি চলে
হ্যাঁ
মানে উনি কি একলা একলাই থাকতেন এই ঘরে?
এলাই থাকতো
আর আর সাথে কেউ থাকতো না?
না, নাতি নাতি থাকতো, সব বিদেশ গেছে।
নাতি টাতি সব বিদেশ গেছে কেনা?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা এটা ঠিক কথা বলছি, এটা একটু নেই যে একলা দেখছি যে ফ্যান ওনার থাকার জায়গা তো এখানে ছিল, জায়গা উনি কি একা থাকতেন?
এই জায়গায় আছে। হ্যাঁ,
আছে মুরগি পালার জন্য ভাই আছে, ইঁদুরের জন্য ভাই আছে, সবকিছু মিলে সাবধানে থাকবেন।
এটা না, এই যে ই করতে সময় তো এই নিয়ে গেছি ওই ওই পুরের দৌড়তে কালে আমার শাশুড়ি খুব
কি নিয়ে গেছে বলেন? আচ্ছা, কখনো সাপে কি মুরগি কামড় দিয়েছিল?
না না না, ওই পুরের খুব দৌড় আসতে গেলে আমার শাশুড়ি কাম করবো না।
আপনি কখনো দেখছেন সাপ এই বাড়িতে?
নাইট দেখছি, নাইট নিয়ে গিয়ে আসে হাফ, একটা হাফ ওই দক্ষিণে তার আমার আসে,
প্রায় সময় আসে দেখেন।
হ্যাঁ পরের সময় আসে, কিন্তু নাইট বেলা আসে, দিনে
আচ্ছা আমি এখানে দাঁড়াতে আমার কাছে ভয় লাগতেছে, দেখেন না আবার কি অবস্থা এখানে যে গর্ত, ওনারা নিজেরা ভয় পায় এখানে আসতে।
তাই না।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই বসত গড়ে এখন আর বয়ে কেউ আসে না। এই গড়েই মূলত থাকতেন মৃত হাজেরা বেগম। তার জন্য আসলে আমরা দোয়া রইল। আর বৃষ্টির কারণে ওনার কবরস্থানটিতে আমরা যেতে পারলাম না। আসলে দেখুন, এই যে এই যে সিলিং ফ্যানটা ঝুলানো, এই ফ্যানটাই তিনি ব্যবহার করতেন। এটি আসলে আছে, কিন্তু হাজেরা বেগম আর আমাদের মাঝে নেই।
ব্যাগ টাইম ধরে বাইর করছি, খড়ি যারা আছে
আসলে এই ঘরে অনেক কিছুই ছিল, কিন্তু এই সাপের তালাশি করতে গিয়ে সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে। আর মাটি মাটিটা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আসলে সরানো হয়েছে এই সাপটি ধরার জন্য আসলে, কিন্তু মূলত সাপ তো আগেই চলে গেছে, যার জন্য আসলে খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি।
মাটিও খুঁজতে ফেলেছেন।
তো আসলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।